বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে রাখে, নামটা না আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আসলেই করছে, তা না হলে কিন্তু এই ছোট ভাই এখন এসে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো, সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? ব্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা মাতা না খাইলে এরকম কথা বলার কথা না।
কে আসলে শুকনা পাতা খায় সেটাই আজ দেখাবো। ফারাবি, তুই কি আসলেই রোস্টার না হিজড়া নামক পোস্টার? তোরে দেখে তো আমার রোস্টার মনে হয় না, তোরে দেখে আমার মনে হয় তুই একটা হিজড়া ফারাবি রোস্টার। ওমর ভাই কাপল ব্লগারদের রোস্ট করতেছে, সেই কারণে তোর পুটকি জ্বলতাছে। সে যদি রোস্ট করে তাহলে তো ফারাবির ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। সেই কারণে টোকাই ফারাবি কাপল ব্লগারদের পক্ষ নিয়ে আমাদের অপু ভাইয়ের অস্ট্রেলিয়ান গাভীর দুধ খেয়ে ওমরের পিছনে লাগছে। So hey guys, welcome back. I hope তোমরা ভালো আছো। সো আজকের কি নিয়ে ভিডিও, হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝেই গেছো। সো হাজার পেছাল না পারি সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে রাখে, নামটা না আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আসলেই করছে, তা না হলে কিন্তু এই ছোট ভাই এখন এসে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো, সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? ব্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা মাতা না খাইলে এরকম কথা বলার কথা।
হ্যাঁ, ওমর ভাই কাপল ব্লগারদের বউ ব্যবসায়ী নাম দেয়নি, ঠিক আছে, তাহলে এই নাম কে দিয়েছে? তুই? আমার তো মনে হয় না, কারণ তোর মতন টোকাই ফারাবি ভিডিওতে গানের 50 শিপ, গ্রামীণ 50 শিপ ছাড়া কি দিস? আর বউ ব্যবসায়ী নামের কথা তো দূরেই থাকলো। আর এই বউ ব্যবসায়ী নাম ওমর ভাইও দেয়নি, কিন্তু ওমর ভাইয়ের কারণে এই নাম ভাইরাল হয়েছে।
ঠিক বলেছো।
ওয়েট ওয়েট ওয়েট, এখন ছোট ভাইয়ের বড় বড় ফ্যানরা এসে আমার ইচ্ছা মতো গায়ে লাবে আর বলবে ওমর is band, ওমরকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পেলেন? আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি? ও এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, ফারাবির চেয়ে ওমরের সাবস্ক্রাইবার বেশি। আর কি বললি, সে টিকটকার? আরে বোকাচোদা, টিকটক ভুল, এটা ঠিক আছে, কিন্তু যাই টিকটক করে তাই টোকায় না। যারা কিনা টিকটক এসে আবলামি সাবলামি করে তাদেরকে টোকায় বলে, যেমন আমাদের অপু ভাই। ওমর ভাইয়ের যে টিকটকের ভিডিও সবগুলো হলো শিক্ষণীয় ভিডিও। টিকটকে এমন পার্সন একটাও পাবি না যে ওমর ভাইয়ের মতন শিক্ষণীয় ভিডিও করে।
ঠিক বলেছো।
শুনেন ভাই, তার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার 90% সাবস্ক্রাইবার ওই টিকটকারই।
এ ফারাবি, তুই কি গাঞ্জা টাঞ্জা খাস নাকি? কি বললি, ওমর ভাইয়ের চ্যানেলে সবগুলো হলো টিকটকার অডিয়েন্স? আরে বোকাচোদা, সে তার টিকটক আইডিতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেয় না, ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেয় না, তাহলে কেমনে সে টিকটকার অডিয়েন্স আসে বুঝলাম না। আর আমিও ওমর ভাইয়ের ভিডিও দেখি কিন্তু টিকটক করি না, তার মানে আমিও টিকটকার। শোন ফারাবি, গাঞ্জা অল্প করে খার, পাবনা যে ডাক্তার দেখা, তোর নিজেরই ভালো হবে।
টিকটকারদের রোস্ট আর ফানি ভিডিওর মধ্যে করতেছে, আর করবেই না কেন, টিকটক করতে করতে তার ব্রেনটা টিকটকারদের মতো হয়ে গেছে, ওইগুলা থেকে বের হতেই পারতেছে।
আরে ভাই, সে টিকটক করে কিন্তু তার ভিডিও সবগুলো হলো শিক্ষণীয় ভিডিও, সে তো আবলামি সাবলামি করে না। আর টিকটক তো তুইও করিস, আর তোর ভিডিও সবগুলো হলো পাগল ছাগলের মতন, তার মানে তুই হলো আসল বোকাচোদা। ওয়েট করো, এই বোকাচোদার টিকটক গুলো তোমাদেরও দেখাই, না দেখলে বুঝতে পারবা না এই হলো কত বড় বোকাচোদা।
বড় ভাই অনেক সবুজ, ডানে সবুজ, বামে সবুজ, আপনি আমার একমাত্র বড় ভাই সবুজ। এই ছোট্ট অধমের টিকটক আইডিতে 100 লাইক পূরণ হয়েছে, আপনি যদি একটা উইশ ভিডিও বানিয়ে দিতেন।
আমার বাসা কোথায় জানেন? ঈশ্বরদী। ঈশ্বরদী, ঈশ্বরদীর নাম শুনছেন কখনো? শুনবেন না তো, কারণ Ishwardi is big city in Bangladesh. দাঁড়ান আপনারা দেখাই। ঈশ্বরদী থাকা মানে এই ঈশ্বরদী থাকা মানে কি জানেন? এই দেখেন।
আর গাইস, এই বোকাচোদারে নিয়ে পার্ট 2 চাইলে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যারা মাত্র 10 টাকায় ভালো কোয়ালিটির থাম্বনেল বানাইতেছো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। এখানে সব ধরনের থাম্বনেল বানানো হয়, গেমিং থাম্বনেল, রোস্টিং থাম্বনেল, সব ধরনের থাম্বনেল বানানো হয়। সো আজকে এই ছিল ছোটোখাটো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবা। আজকের জন্য টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।